বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই কেমন আছেন? আমাদের দেশে অথবা পৃথিবীর সব জায়গাতেই অর্থনীতির দুই ধরনের, অর্থনীতিতে দুই ধরনের লোক থাকে যাদের হাতে অর্থনীতির প্রবাহ থাকে। এর মধ্যে একটা শ্রেণী হলো ব্যবসায়ীরা, আরেকটা শ্রেণী হলো চাকরিজীবীরা। চাকরিজীবীর অর্থনৈতিক চিন্তা আর ব্যবসায়ীর অর্থনৈতিক চিন্তার পার্থক্য রাতে আর দিনে। স্পেশালি বর্তমান যে বর্তমান যে রাষ্ট্র ব্যবস্থাগুলো পৃথিবীতে, কর্পোরেট ইকোনমি যেখানে চলমান, কর্পোরেট ফাইন্যান্সিং চলছে যতগুলো জায়গাতে, সব জায়গাতেই অর্থনীতির চিন্তা, চাকরিজীবীদের অর্থনৈতিক চিন্তা আর ব্যবসায়ীদের অর্থনৈতিক চিন্তা রাতে দিনে পার্থক্য আছে। চাকরিজীবীদের অর্থনৈতিক চিন্তার প্রথম এবং মূল যে বিশ্বাস তাদের, সেটা হলো সে রিস্ক নিবে না, সে অর্থনীতিতে কোনো রিস্ক নেবে না যে আমি দশটা টাকা ইনভেস্ট করব, সেটাতে প্রফিট হবে কি হবে না সেটা নিশ্চিত নয়, লাভও হতে পারে লসও হতে পারে। এক্ষেত্রে সে চাকরি নিবে যেন প্রতি মাস শেষে তার একটা নির্দিষ্ট পরিমাণ টাকা তার পকেটে চলে আসে। এতে করে সে নিশ্চিতভাবে তার ফ্যামিলিকে কাগজে কলমে হিসাব নিকাশ করে তার ফ্যামিলি চালাতে পারবে, ক্যালকুলেটর ইউজ করে সে তার ফ্যামিলি চালাতে পারবে। প্রক্ষান্তরে যারা বিজনেস করে, বিজনেস ইকোনমি যেটা, বিজনেস ইকোনমিতে যারা আছেন তাদের যে অর্থনৈতিক চিন্তা সেটা হলো তিনি বিশ্বাস করেন যে আমি, উনি দশটা উদাহরণ দেখে চেষ্টা করেন যে অনেককে দেখেছি যে এই সাধারণ একটা জিনিস নিয়ে সে ব্যবসা শুরু করেছে, এখন তার অনেক বড় ব্যবসা হয়ে গেছে। এই জিনিসটা মাথায় রেখেই অধিকাংশ লোক ব্যবসা শুরু করে জীবনে। আরও একটা বিষয় আছে যারা ব্যবসায়ী তাদের ক্ষেত্রে, সেটা হলো যে সে ধরেন অনেকে ছোটোবেলায় যার বয়স দশ বারো চোদ্দো বছর, সে সে বয়সে একটা ছোটোখাটো ছোটোখাটো কিছু নিয়ে, একটা ফুটপাতের ছোটোখাটো কিছু নিয়ে সে ব্যবসাটা শুরু করলো, কারণ তার অন্য কোনো উপায় ছিল না। তখন সে ব্যবসাটা শুরু করলো, সেখান থেকে সে আস্তে আস্তে একটা পর্যায়ে উঠে আসলো। সবচেয়ে বড় ব্যাপার যেটা, সেটা হলো ব্যবসায়ী যেই উদ্যোগ নিয়েছে তার জীবনে যখনই সে উদ্যোগ নিয়েছে তাকে সাহস করতে হয়েছে। কারণ ব্যবসায়ী সে যেখানেই উদ্যোগ নিক না কেন, সে যদি ছোট থাকতে তার বাবা মা মারা গেছে অথবা সে কোনো পারিবারিক অনটনে অনস অবস্থার দুরবস্থার কারণে সে যদি একটা ব্যবসায়িক উদ্যোগও নেয়, সে জানে যে আমি যদি আজকে ফুটপাতে গিয়েও দাঁড়াই, আমাকে প্রতিদিন বহু প্রতিকূল প্রতিকূলতার মোকাবেলা করতে হবে। ফুটপাতে যারা, সেখানে যারা পাওয়ারফুল লোক, ফুটপাতের পাওয়ারফুল লোক যারা, তারা আমাকে ধাক্কা দিবে, আমাকে একটা ভালো প্লেসে বসতে দিবে না, চাঁদাবাজি করবে, কেউ এসে খেয়ে চলে যাবে, নিয়ে চলে যাবে, টাকা দিবে না, অনেক প্রতিবন্ধকতা। তো এই প্রতিবন্ধকতাগুলো সে মাথায় রেখেই তাকে ব্যবসা শুরু করতে হয়। এবং এই প্রতিবন্ধকতা নেই এই জাতীয় রাষ্ট্র পৃথিবীতে এখন খুবই কম, খুবই কম। মিডল ইস্টে একজন ছোট উদ্যোক্তা যদি সে চেষ্টা করে, সে এতটা প্রতিবন্ধকতার সম্মুখীন হয় না। প্রক্ষান্তরে আমাদের মতো রাষ্ট্রগুলোতে তো অবশ্যই, কারণ আমরা তো আমাদের রাষ্ট্রগুলো তো এখনও মানুষ ন্যায় অন্যায় ভালো মন্দ বোঝারও জ্ঞান হয়নি। অধিকার কী জিনিস, একটা রাষ্ট্রে কোন কাজটা ন্যায়, কোনটা অন্যায়, কোনটা জুলুম, কোনটা ইনসাফ, এটা বোঝার জ্ঞানও এখন আমাদের লোকজনের হয়নি। আপনি চাকরিজীবী যারা আছে তাদেরকে আপনি সমাজের যে কোনো ভালো মন্দ সম্পর্কে জিজ্ঞাসা করুন, অধিকাংশ চাকরিজীবী এরা গেম খেলে। অবসর সময় এরা যখন ওদের বসের আন্ডারে কাজ করে, যতক্ষণ কাজ করে ততক্ষণ করে, আর বেশিরভাগ সময় তারা বসে গেম খেলে, রিল্যাক্স, চিলিং। তাদের কাছে পৃথিবীর কোনো সমস্যা নেই, এভরিথিং is fine, কারণ মাস শেষে সে তো টাকা পেয়ে যাবে নিশ্চিত। এই ক্ষেত্রে একটা চা দোকানদার, চা দোকানে একটা ছেলে, একটা বয় যে চা দেয়, তার চিন্তার মান যতটুকু, আমি দেখেছি যারা দুই লাখ আড়াই লাখ টাকা বেতন পায়, এই জাতীয় চাকরিজীবীর চিন্তার মান সমান। ওই চা দোকানের ছেলেটা সে পড়ালেখা করেনি, পড়ালেখা না করে সে দুনিয়া যতটুকু বোঝে, সমাজ, রাষ্ট্র, অর্থনীতি যতটুকু বোঝে, ঠিক একটা লোক যে মাস্টার্স কমপ্লিট করলো, অথচ সে একটা প্রায় একটা জব করছে, মাসে দুই লাখ টাকা আড়াই লাখ টাকা বেতন পাচ্ছে, তার চিন্তার মান, মেধার মান সমান। এরা দুইজনই লাইফে কোনো রিস্ক নেয়নি এবং এই জন্য দুইজনের কাছেই পৃথিবীটা হলো জান্নাত। ওদের কোনো সমস্যা নেই, কোনো কিছু নেই, কারণ মাস শেষে সে বেতন পেয়ে যাবে। আর প্রক্ষান্তরে তার বস যে, যে লোকটা ব্যবসা করে তাকে বেতনটা দেয়, তার চিন্তার শেষ নেই। সেটা চা দোকানদারের ছেলে যেটা, তার বসেরও যে অবস্থা, ও আড়াই লাখ টাকা বেতন দেয় যে কোম্পানি, ওই কোম্পানির মালিকেরও সেম অবস্থা।
ওই ক্ষেত্রে ওদের দুজনের চিন্তার মান সমান। একজন ব্যবসায়ী চিন্তার মান সে যত ছোটই হোক, তার চিন্তার মান যে সাইজেরই হোক, সে যে যে সাইজেরই ব্যবসা হোক, তার চিন্তার মান এবং সে একজন বিলিয়নিয়ার ব্যবসায়ী চিন্তার মান সমান। তো তাহলে চাকরি করতে গিয়ে যারা দুনিয়ার ভালো মন্দ ভুলে যায়, তারা জীবনে কোনো রিস্ক নেয়নি, জীবনে কোনো প্রতিবন্ধকতার সৃষ্টি যাদের জীবনে হয়নি, কোনো কঠোর পরিস্থিতি যে সম্মুখীন যারা হয়নি, এরা এক ধরনের অযোগ্য লোক হিসেবে সমাজে গড়ে ওঠে। মাসে দুই তিন লাখ টাকা বেতন পায়, কিন্তু এদের কাছে কোনো ভালো মন্দের জ্ঞান নাই, কোনো ভালো মন্দ নিয়ে তারা কথা বলবে না, চিন্তাও করতে রাজি না। খুব কঠোর একটা ভাব দেখাবে যে I don't care কোথায় কী হচ্ছে, আমার তো ঠিক আছে, আমার তো প্রতি মাসে বেতন আসছে, কিন্তু তার মালিকের কী হচ্ছে সে এটা চিন্তাও করতে রাজি না, কারণ সে উঁচু মানের মূর্খ। আপনি চাকরি করতে পারেন, সমস্যা নেই, এর অর্থ এ নয় আপনি সমাজে ভালো মন্দ বুঝবেন না। এতটা সেলফিশলি আপনি চিন্তা করলে আপনাকে বুঝতে হবে, একসময় যখন ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে যাবে, আপনি চাকরি কোথায় করবেন? আপনি তো অচল। যখন আপনি চাকরি করতে পারবেন না, আপনি তো অচল, আপনি তো জীবনে কোনো কাজ শিখেননি, আপনি রিক্সা চালিয়ে চালিয়েও খেতে পারবেন না। আপনি বলতে পারেন যে আমি তো হয়তো উচ্চশিক্ষিত, আমি রিক্সা চালাবো কেন? আরে ভাই, যখন প্রতিষ্ঠানই থাকবে না, আপনি রিক্সা চালাবেন না, কি করবেন? যুদ্ধ বিধ্বস্ত অঞ্চলগুলোতে যখন তাদের কর্পোরেট স্ট্রাকচার, অর্থনীতি সব ভেঙে পড়ে, শিল্প প্রতিষ্ঠান সব ভেঙে পড়ে, সেখানকার বহু জায়গাতে, ইরাকে, লিবিয়াতে, সিরিয়াতে তাদের ডাক্তার, ইঞ্জিনিয়ার, তাদের চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, পাইলট রাস্তার পাশে বসে বসে সাধারণ জিনিস বিক্রি করতে হচ্ছে। তারা করেছে। এখন দীর্ঘদিন হচ্ছে, কেউ কেউ হয়তো এদিকে ওদিকে বের হওয়ার চেষ্টা করছে, কিন্তু সবার তো পরিবার আছে, সে তার পরিবার পরিবার ছেড়ে কোথায় যাবে, কীভাবে যাবে? বিদেশ যেতেও তো টাকা লাগে। তো এই জাতীয় লোক যারা খুব সেলফিশলি চিন্তা করে, চাকরিজীবী, এবং যাদের কাছে পৃথিবীটা জান্নাত, এরা একটা সময় কঠিন সময়ে ভয়ানক কষ্ট করে। এই লোকগুলো নিজেদেরকে নিজেরা অযোগ্য করে ফেলে। যে পৃথিবীতে রিস্ক নিতে পারে না, সে পৃথিবীর জন্য তত বেশি অনুপযুক্ত। আর যে রিস্ক নিতে পারে না, সে ব্যবসা করতে পারে না। ব্যবসায় ভয়ানক ধৈর্য লাগে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যারা ব্যবসায়ী হবে তারা জান্নাতে প্রথম কাতারে থাকবেন। এর কারণ কি? যে ব্যবসায়ী হবে তাকে পৃথিবীতে যে ধৈর্য ধারণ করতে হয়, তাকে আল্লাহর উপর এত বেশি নির্ভরশীল হতে হয়, সে আল্লাহর কাছে এত বেশি মুখাপেক্ষী হতে হয়, কারণ আল্লাহ ছাড়া তাকে হেল্প করার কেউ থাকে না।
একজন ব্যবসায়ী শুধু প্রকৃতপক্ষে আল্লাহর দ্বারাই উপকৃত হন, আল্লাহই শুধুমাত্র তার ব্যবসার বৃদ্ধি করতে পারে, এটা একজন ব্যবসায়ী বুঝে যায়, যে প্রকৃতপক্ষে ব্যবসায়ী, যে প্রকৃতপক্ষে ব্যবসায়ী, যে নেট প্রফিট করে বিজনেস করে। আর আপনি একটা ব্যবসা প্রতিষ্ঠান দেখিয়ে ব্যাংক থেকে লোন নিচ্ছেন, সেই টাকা আপনি খরচ করছেন, আপনার গায়ে লাগছে না, সেটারও একটা শেষ আছে। একটা অর্থনীতি যখন ফল করবে আপনি তো আর টিকে থাকতে পারবেন না। তো ব্যবসায়ী তার লোন, কারো কারো লোন থাকে, কারো কারো ইন্টারেস্ট লোন থাকে, তো সেটা ভিন্ন জিনিস। কিন্তু বাস্তবতা যেটা, সেটা হলো যে পণ্য বিক্রি করে খেতে চায়, পণ্য বিক্রি করে যে জীবিকা অর্জন করতে চায়, তাকে কষ্ট করতে হবেই। তার লোন থাকুক আর না থাকুক, তাকে কষ্ট করতে হবেই। এবং এই কষ্ট করতে গিয়ে সে আল্লাহর মুখাপেক্ষী হয়। একজন ব্যবসায়ী প্রকৃতপক্ষে আল্লাহর দিকে মুখাপেক্ষী হওয়া তার জন্য সহজ হয়ে যায়। প্রক্ষান্তরে যারা সুদ সুদকে তাদের জীবনের নিশ্চয়তা মনে করে নিয়েছে, সে চাকরি করছে, দুই লাখ টাকা বেতন পাচ্ছে, সেই টাকাটা নিয়ে ব্যাংকে রাখছে, মাসে এক লাখ টাকা করে ব্যাংকে রাখছে, বছর শেষে সুদ পাচ্ছে, দুনিয়ার কোনো কষ্ট তার বোধ হচ্ছে না। এই জাতীয় জালেম যারা, এদের কাছে দুনিয়াটা জান্নাত। আপনি এদের সাথে কথা বলেন, একটা চা দোকানদার চাকরিজীবীর যে চিন্তা চেতনা, কথার স্টাইল, একটা আড়াই লাখ টাকা দামের চাকরিজীবীর চিন্তা চেতনা, কথার স্টাইল অলমোস্ট সেম। আর সে তো কোনো ভালো মন্দের জ্ঞান অর্জন করার কোনো দরকার নেই। মাস শেষে তার নিশ্চিত টাকা আছে, সে আল্লাহর কাছে কেন তাকে সেজদা করতে হবে? সে আল্লাহর কাছে মুখাপেক্ষি কেন হতে হবে? তার তো টাকা আছেই, আল্লাহর কাছে সে চাইবে কি? তো এই জন্য একজন ব্যবসায়ী ব্যবসা যখন করে তাকে অনেক কষ্টের মধ্যে দিয়ে যেতে হয়। আপনি যত সফল ব্যবসায়ী আছে পৃথিবীতে তাদের সাথে কথাবার্তা বলুন, আপনি জানতে পারবেন তাদের জীবনের দশকের পর দশক কষ্ট করেছে অনেক লোক, এরপর ওনারা প্রতিষ্ঠিত হয়েছেন। ওনাদের যে অভিজ্ঞতা অর্জন হয় মানুষের ব্যাপারে, সমাজের ব্যাপারে, রাষ্ট্রের ব্যাপারে একজন ব্যবসায়ী যে অভিজ্ঞতা অর্জন হয় যা অন্য কারো হয় না। সে সমাজকে, মানুষকে এমনভাবে চিনে, এত ভালোভাবে চিনে, আপনি কল্পনাও করতে পারবেন না। প্রক্ষান্তরে যারা শুধু চাকরি বাকরি করে চলে, তাদের মাস শেষে নির্দিষ্ট ইনকাম থাকে, তাদের আশেপাশের লোকগুলো সব ফেক, তাদের সাথে সবসময় হাসি ঠাট্টা করে কথাবার্তা বলে। তারা তো মনে করে আমার তো সবাই বন্ধু, সবাই আমার ফ্রেন্ড, সবাই আমার সাথে এত সুন্দর কথা বলে, হ্যাং আউট করে, টাইম টু টাইম ওরা একে অপরকে সময় দেয়, কত ভালো বন্ধু। আরে বেটা, তোমার চাকরিটা গিয়ে দেখুক না, তোমার চাকরিটা যাক, তখন দেখবে তোমার এই দুধের মাছিগুলো তোমার আশেপাশে থাকে নাকি। তুমি তো তোমার লাইফে একজন পিওর লোককেও বাছাই করতে পারোনি, কারণ তুমি তো কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাওনি। তুমি তোমার লাইফে যা কিছু পেয়েছো তারা তোমার আশেপাশের বেতনটা দেখে তোমার আশেপাশে ঘুরঘুর করে।
যেন সবাই তোমার মুরিদ হয়ে গেছে। বাস্তবতা সেটা না। তুমি কঠিন পরিস্থিতির সম্মুখীন হও, তখন বুঝতে পারবে। তো আল্লাহ আমাদের সকলকে চাকরি করি বা ব্যবসা করি, সত্য উপলব্ধি করা তৌফিক দান করুন। আমরা যথাযথ চেষ্টা করব প্রত্যেকেই টুকিটাকি ব্যবসা করার জন্য। ব্যবসায়ী কখনো সেলফিশ হতে পারে না যে আমি অন্যেরটা ক্ষতি করব, আমার নিজের লাভ নিশ্চিত করতে করবো, সে ব্যবসায়ী না, সে ব্যবসায়ী হতে পারবে না। চাকরি করলেও আপনি চাকরি করেন, সমস্যা নেই, তবে মানুষের ভালো মন্দ বোঝার চেষ্টা করবেন। আল্লাহ আমাদের সব সকলকে সত্য বোঝার তৌফিক দান করুন। ইনশাআল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম।